ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ১৪ জুলাই প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের সকল নোটিশগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার হাতে প্রথম যে নোটিশটি রয়েছে এর বিষয় ২০২৩ সালের BSc honours in AMT, KMT এবং এফডিটি তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু এই পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশিত হয়েছিল। সেই পরীক্ষায় কি পুনর্নিরীক্ষণ, অর্থাৎ যেটাকে আপনারা বলেন বোর্ড চ্যালেঞ্জ, এই বোর্ড চ্যালেঞ্জ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। আপনি চাইলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু বিস্তারিত নোটিশটি পড়ে নিতে পারেন। এরপর যে দ্বিতীয় নোটিশটি রয়েছে এটি হচ্ছে ২০২৪ সালের post graduate diploma in cyber security এই কোর্সের ফলাফল প্রকাশিত হয়েছে দ্বিতীয় সেমিস্টারের। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনে গিয়ে কিন্তু আপনি চাইলে রেজাল্ট দেখতে পারেন। এছাড়া সেকশন অফিসার, ইমাম, সাব টেকনিক্যাল অফিসার, মোয়াজ্জিন, মালি ও কুক পদসমূহের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল কিছুদিন আগের, সেই নিয়োগ পরীক্ষার কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছে। আর তাছাড়া প্রভাষক সমাজবিজ্ঞান পদে নিয়োগের যে চূড়ান্ত ফলাফল সেটিও প্রকাশিত হয়েছে। আর সবশেষ যে নোটিশটি রয়েছে ১৪ জুলাইয়ের, সেটি হচ্ছে ২০২৩ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। কারণ আপনারা জানেন যে অনার্স তৃতীয় বর্ষের কিন্তু ব্যবহারিক পরীক্ষা চলছে এই জুলাই মাস জুড়ে, তো সেক্ষেত্রে কেন্দ্রের যে তালিকাটি সেটি সংশোধন করা হয়েছে।